পানিহাটি পুরসভার ৪ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট করে চলছে অবাধে আবাসন তৈরির কাজ। প্রকাশ্যে ফেলা হচ্ছে বালি ইট, নীরব প্রশাসন। জানা গেছে এই পুকুরের জল ব্যবহার করে বাড়ি বা এলাকার বিভিন্ন অনুষ্ঠানে কাজ করা হতো। এবার সেই পুকুর ভরাটের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। কিভাবে এবং কাদের অনুমতিতে দিনের পর দিন দাদাগিরি দেখিয়ে এই কাজ চলছে, উঠছে সেই প্রশ্নই। এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানিয়েছেন ওয়ার্ড কাউন্সিলর প্রবীর ভট্টাচার্য। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী।
আমি যখন এখান থেকে এই জন্মলগ্ন থেকে এখানে পুকুর দেখে এসেছি।
হুম। তারপরে হঠাৎ হলো।
এখন এই হঠাৎ হঠাৎ 6 মাস হয়েছে, ভর্তি হওয়া শুরু হয়ে গিয়েছে।
কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, প্রশাসনের যত আছে সমস্ত জায়গায় কাগজপত্র দিয়ে জানানো হয়েছে। কোনো কি বলছে, যাবো দেখছি ব্যাপারটা কি হচ্ছে এই।
কি বলছে? কতদিন ধরে এরকম গড়িমসি?
কিন্তু তার মধ্যে তো কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গড়িমসি তো ধরেন 3 মাস ধরে এইরকম গড়িমসি।
কতদিন ধরে এরকম গড়িমসি চলছে?
পানিহাটি পৌরসভা যদি জানতে পারতো বা কাউন্সিলর যদি জানতে পারতো তাহলে নিশ্চয়ই এটা বন্ধ হতো, কারণ আমাদের গভর্নমেন্টের যা নিয়ম এবং আমরা যা পানিহাটির বুকে যে কোনো প্রকার ভরাট করা, আপনারা জানেন যে একটা পুকুর ভরাট করা হয়েছিল 33 নম্বর ওয়ার্ডে, আমরা সেটাকে আবার পানিহাটি মিউনিসিপ্যালিটি খুলে দিয়েছি। সুতরাং আমরা কোথাও পুকুর ভরাট করার পক্ষে নয়, কিন্তু পানিহাটি পৌরসভাকে কবে জানিয়েছে? আমাদের চেয়ারম্যান একটু অসুস্থ আছে।